অনেক দিন ধরে এই ভর্তাটা খেতে ইচ্ছা করছে, কিন্তু কোনোভাবে সময় হচ্ছিল না এই ভর্তা বানানোর। তো আজকে ফাইনালি ভর্তাটা বানিয়েই ফেললাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব মজাদার একটা ভর্তা করব, ঢেঁড়স ভর্তা। অনেক দিন ধরে এই ভর্তাটা খাবো ভাবছি, কিন্তু কোনোভাবেই আসলে সময়ের অভাবে করা হচ্ছে না। তো আমি এখানে কিছু ঢেঁড়স নিয়েছি, একদম কচি ঢেঁড়স নিয়েছি, আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এক কাপ পানি দিয়েছি সিদ্ধ করার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা সরিয়ে দেখব পানি এখনও আছে, তো পানিটা একদম শুকিয়ে ফেলবো। ঢেঁড়স ভর্তা কিন্তু খেতে খুবই মজার এবং এটা বেশি সময় লাগে না, ঝটপট ভর্তাটা বানানো যায়। পুরোপুরি পানি শুকানোর জন্য আরও কিছুক্ষণ চুলার উপরে রাখবো। তো এই যে পানি শুকিয়ে গেছে, এখন ঠান্ডা করে আমি ভর্তাটা হাতেই মেখে নেব। আর হাতেই কিন্তু ঢেঁড়স ভর্তা করতে হয়, কেউ আবার শিলপাটাতে এই ভর্তাটা করতে যাবেন না, তাহলে কিন্তু আর ভর্তা খাওয়া হবে না। তো এই যে ঠান্ডা করার পরে ঢেঁড়স ভর্তা হাতেই মাখিয়ে নেব। এখন এখানে একটা পেঁয়াজ কুচি, একদম মিহি পেঁয়াজ কুচি দিয়েছি, সামান্য লবণ দিয়েছি, আর যে কাঁচামরিচ ঢেঁড়সের সঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম ওইটা এখন নিয়ে এই পেঁয়াজের সঙ্গে ডলে নিলাম। এখন ঢেঁড়সের পেছনের যে বোটা আছে সেটা ফেলে দিচ্ছি। অনেকেই আবার পেছনের বোটা সামনে থেকে কিছু অংশ ফেলে তারপরে ঢেঁড়স সিদ্ধ করে নেন। তো আমি এটা করি নাই, কারণ পিছন থেকে এবং সামনের কিছু অংশ কেটে ফেললে যেটা হয়, পানিটা একদম পিছল হয়ে যায়, যার কারণে ঢেঁড়সের ভেতরে পানি ঢুকে যায়। তো যখন ঢেঁড়সের ভিতরে পানি ঢুকে যাবে তখন কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। এই কারণে কোনোভাবেই ঢেঁড়স কেটে সিদ্ধ করা যাবে না, ঢেঁড়স না কেটেই সিদ্ধটা করতে হবে। তো এই যে এখন হাতেই মাখিয়ে নিচ্ছি। ভর্তার জন্য একদম কচি ঢেঁড়স নিতে হবে, তাহলেই এই ভর্তাটা খেতে আরও বেশি মজার হয়। এখন সরিষার তেল দিয়ে দিলাম, আর ভর্তা মানেই সরিষার তেল। সরিষার তেল ছাড়া ভর্তা ভালো লাগে না। সরিষার তেল দিয়ে ভর্তা বানালে ভর্তা খেতে ইচ্ছা করবে, শুধু বারবারই একই ভর্তা বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই মজার হয়। তো এই যে গরম ভাতের সঙ্গে এই ঢেঁড়স ভর্তা খেতে এত বেশি মজার হয় কি আর বলবো। যারা ঢেঁড়স ভর্তা খেতে পছন্দ করেন তারা এভাবে ঢেঁড়স ভর্তা করে খেয়ে দেখবেন কতটা মজার হয়। অনেক সময় খাবারে অরুচি হয়, কোনো কিছুই খেতে ভালো লাগে না, মাছ মাংস চোখের কাঁটা হয়ে দাঁড়ায়, তখন এরকম মজাদার ভর্তা হলে এক প্লেট ভাত নিমিষেই শেষ করতে পারবেন। আর ঢেঁড়স ভর্তা দিয়ে আপনি দুই প্লেট ভাত খেতে পারবেন। এতটাই মজাদার একটা ভর্তা রেসিপি শেয়ার করলাম। এখন পেট ভরে এক প্লেট ভাত এই ঢেঁড়স ভর্তা দিয়েই খাবো। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।